আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে বের হয়ে আসলেন, তখনও তার সম্প্রদায়ের লোকেরা ঈমান আনতে রাজি হলো না, বরং অস্বীকৃতি জ্ঞাপন করল। তখন তিনি বললেন, আমি পৌত্তলিকার স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব, সত্বর তিনি আমাকে এমন স্থানে পথ বাতলে দিবেন যেখানে স্বাধীনভাবে আমার রবের ইবাদত করতে পারব। এরপর তিনি স্বীয় স্ত্রী হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে নমরুদের নির্যাতন থেকে বাঁচার জন্য বাবিল শহর থেকে শাম দেশের হিজরতের উদ্দেশ্যে বের হলেন। হযরত সারা আলাইহিস সালাম ছিলেন যুগের শ্রেষ্ঠ সুন্দরীদের একজন। এদিকে তৎকালীন সময় মিশরের বাদশাহ স্বভাবজাত ধর্ম ছিল যে কোনো সুন্দরী মহিলার ইজ্জত লুণ্ঠন করা। এজন্য দেশের বিভিন্ন স্থানে সে লোক নিয়োগ করে রেখেছিল, যাদের কাজ ছিল সুন্দরী সুন্দরী রমণী বিভিন্ন স্থান থেকে পাকড়াও করে আনা, অতঃপর বাদশার কাছে পেশ করা। সে যুগে সুন্দরী রমণীদের জন্য উক্ত বাদশার কবল থেকে রেহাই পাওয়া ছিল বড় দুরূহ ব্যাপার। পথ চলতে চলতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় স্ত্রীকে নিয়ে যখন বাবিলের সীমান্ত পাড়ি দিয়ে মিশরের সীমান্তে প্রবেশ করলেন, তখন মিশরের বাদশাহ সাদেব বিন সাদেব এর বাহিনী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে জিজ্ঞেস করল, আপনার সঙ্গে এই মহিলাকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুনেছিলেন কোনো রমণীর সাথে তার আপন ভাই অথবা পিতা থাকলে তাকে ছিনিয়ে নেওয়া হয় না। তাই তিনি জবাব দিলেন, এ আমার বোন, অর্থাৎ ধর্মীয় বোন। ইব্রাহিম আলাইহিস সালাম তার চাচাতো বোনকে বিবাহ করেছিলেন, সেদিক থেকেও বংশগত বোন। একথা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেহাই পেলেন না। শেষ পর্যন্ত তারা হযরত সারা আলাইহিস সালামকে ছিনিয়ে নিয়ে বাদশার হাতে অর্পণ করল। বাদশাহ এত সুন্দরী রমণী দেখে প্রায় হুঁশ হারিয়ে ফেলল এবং তখনই তাকে বেইজ্জত করার জন্য শাহী মহলের খাস কামরায় প্রবেশ করালো। এদিকে স্ত্রী হাতছাড়া হয়ে যাওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর শরণাপন্ন হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সমস্ত প্রাচীর এবং গাছপালার আবরণ উঠিয়ে দিয়ে বাদশার খাস মহল সারা আলাইহিস সালামের অবস্থান স্বচ্ছ কাচের ন্যায় পরিষ্কার করে দিলেন, যাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে স্ত্রীর সাথে বাদশার আচরণ ও কার্যকলাপ স্বচক্ষে দেখে স্ত্রীর সতীত্বের ব্যাপারে সন্দেহমুক্ত থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চরিত্রগত সব ধরনের অসৎ আচরণকে সর্বাবস্থায় বড় ঘৃণা করতেন। এদিকে শাহী মহলে খাস কামরায় অসৎ উদ্দেশ্যে বাদশাহ যখন হযরত সারা আলাইহিস সালামের দিকে হাত প্রসারিত করে উদ্যত হলো, তখন বাদশার হাত সম্পূর্ণ বিকল হয়ে গেল।
অর্থাৎ প্যারালাইজড হয়ে গেল। তখন বাদশাহ বিকলতা লাঘবের জন্য হজরত সারা আলাইহিস সালামের কাছে ক্ষমা প্রার্থী হলে তখন হজরত সারা আলাইহিস সালামের দোয়ায় সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইল, দ্বিতীয়বার বিকল হয়ে গেল। বাদশাহ আবার ক্ষমা প্রার্থী হয়ে দোয়া ভিক্ষা চাইল। তখন হজরত সারা আলাইহিস সালাম আবার দোয়া করলো, সে পুনরায় হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবারও তৃতীয়বার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে তৃতীয়বার আবার হাত প্যারালাইজড হয়ে যায়। বাদশাহ এবার খুব কাকুতি মিনতি করে ক্ষমা চাইল এবং ওয়াদা করল যে আর কখনো এমন কাজ করবে না। তখন হজরত সারা আলাইহিস সালাম আবার দোয়া করল আল্লাহর কাছে, সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। বাদশাহ এবার পরাজিত চেহারার কোনো রকমের কামরা থেকে বের হলো এবং দারোয়ানকে ডেকে বলল, তোমরা এটি কী নিয়ে এসেছো? এ তো মানুষ নয়, বরং জান্নাতের কোনো হুর। যাও, একে আজাদ করে দাও আর এর খেদমতের জন্য হাজরা নামক বাদী দিয়ে দাও। তাই দেওয়া হলো। হজরত সাল্লাল্লাহু সাল্লাম ও হাজরা উভয়ে যখন হজরত ইব্রাহিম সাল্লামের নিকট পৌঁছাইল তখন তিনি নামাজে লিপ্ত ছিলেন। হাতের ইশারায় তিনি নামাজেই হজরত সাল্লাল্লাহু সাল্লামকে জিজ্ঞেস করলেন, কি খবর? শরীয়তের নামাজের মধ্যে ইশারার কোনো কিছু জিজ্ঞেস করা জায়েজ ছিল তখন। হজরত সাল্লাল্লাহু সাল্লাম জবাব দিলেন, আল্লাহ তাআলা পাপিষ্ঠদের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন, আর হাজরা নামক এই বাদী আমি উপহার পেয়েছি। এদিকে হজরত সাল্লাল্লাহু সাল্লামের গর্ভে এ পর্যন্ত কোনো সন্তান হয়নি বলে তিনি নিজেকে বন্ধ্যা মনে করতেন। তাই তিনি স্বামীর নিকট হাজরা নামক বাদী পেশ করে আরজ করলেন, আপনি একে বিবাহ করুন, তাহলে হয়তো তার থেকে আপনার কোনো সন্তান হবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আজাদ করে বিবাহ করলেন এবং এই বলে দোয়া করলেন, হে আমার রব, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎকর্মশালীদের থেকে। সূরা সাফাত আয়াত একশো। ফলশ্রুতিতে হাজরা আলাইহিস সালামের গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। হাজরা মা হবার পর সারা আলাইহিস সালামের মা হবার ইচ্ছা জাগে, কিন্তু সে সময় সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুজনেই বৃদ্ধ ছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের ইচ্ছা পূরণ করে সুসংবাদ পাঠিয়ে সারা আলাইহিস সালামের মা হওয়ার কথা জানালেন। এর কিছুকাল পর সারা আলাইহিস সালামের গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম হয়।